এটা হচ্ছে আমাদের তিন দিন ব্যাপী একটি ঈদ মেলা, যেখানে আমাদের নাইট কার্নিভাল হিসেবে আমরা এই প্রোগ্রামটাকে লঞ্চ করেছি। এখানে আমাদের দেশীয় বড় বড় ব্র্যান্ড থেকে শুরু করে এসএমই এবং সিএমএসএমই নিয়ে আমরা কাজ করছি। তাদের প্রোডাক্টগুলোকে দেশে এবং দেশের বাহিরে ফুটিয়ে তোলার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এবং এখানে আমাদের এই প্রোগ্রামটি বিশ একুশ বাইশ দুপুর দুইটা থেকে আমাদের প্রোগ্রামটি চলবে আইসিসিবি হল টুতে। এবং এই প্রোগ্রামে আমাদের যে এক্সিবিটর আছে, আপনারা এসে আমাদের এই প্রোগ্রামটিকে প্রোডাক্ট পারচেস থেকে শুরু করে আমাদের এখানে ফুড কর্নারও থাকবে। ফুড কর্নারে আপনারা এখানে আপনাদের ইফতার এবং হচ্ছে আদার ডিনার আইটেমগুলো আপনারা কিনে খেতে পারবেন। পাশাপাশি হচ্ছে আমাদের দেশীয় উদ্যোক্তাদের তার প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারবেন এবং আমাদের যে বড় বড় ব্র্যান্ডগুলো আছে তাদের সাথে পরিচিত হতে পারবেন। পাশাপাশি আমাদের এখানে রিয়েল এস্টেট এবং ম্যারেজ মিডিয়া ছাড়াও আরও বেশ কিছু ব্র্যান্ড যুক্ত হয়েছে, যারা আমাদের মেলার আরও আকর্ষণ বৃদ্ধি করছে। আপনাদের সবাইকে আমন্ত্রণ আমাদের মেলাটিকে ভিজিট করার জন্য। একটি হচ্ছে মানে সংগ্রামী প্রতিষ্ঠান, তারা প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছে উদ্যোক্তাদেরকে দেশের বাহিরে তাদেরকে একটা পরিচিতি অর্জনের জন্য। এবং আমরাও চেষ্টা করে যাচ্ছি যে বাহিরে যারা উদ্যোক্তারা আছে তারা যেন আমাদের দেশের সাথে কানেক্টেড হয়ে একটা ক্রস বর্ডার বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করতে পারে। সাধারণত দেখা যায় যে আপনি যখন বড় কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, সেখানে আপনার যখন প্রাইস ভ্যালুটা বেশি হচ্ছে, আপনার ক্লায়েন্ট বেসটা ডিফারেন্ট। আর ছোট উদ্যোক্তারা যখন কাজ করছে, তারা ধীরে ধীরে চেষ্টা করে তাদের কাস্টমার বেসটাকে বাড়ানোর জন্য, কিন্তু তাদের জন্য এটা খুবই কষ্টসাধ্য যে তারা একটা বড় বেজে ক্লায়েন্ট এখান থেকে গ্যাদার করবে। তো এই মেলাটা মূলত তাদেরকে সেই প্ল্যাটফর্মটা তৈরি করে দেবে, যেখানে তারা এই বড় বড় ক্লায়েন্টগুলোর সাথে কানেক্টেড হয়ে তাদের ব্যবসাটাকে আরও সুদূর প্রসারী করতে পারবে। আলহামদুলিল্লাহ আমাদের সাথে পঞ্চাশটির উপরে বড় বড় ব্র্যান্ড কাজ করতে আগ্রহী হয়েছে এবং তারা ভবিষ্যতে আমাদের সাথে আরও বেশ কিছু কাজ কাজের জন্য আমাদের সাথে যুক্ত থাকবে ইনশাল্লাহ। আগামীতে আমাদের ইচ্ছা আছে যে আমরা দেশ এবং দেশের বাহিরে উদ্যোক্তাদেরকে নিয়ে আরও বড় পরিসরে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার করব। মূলত গত দুই বছর ধরে নাইট আউট একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। তো যেহেতু রোজার সময় আমরা সারাদিনে দেখা যায় যে কাজের পাশাপাশি রোজা রেখে অনেকটাই আমরা ক্লান্ত হয়ে পড়ি। তো এই সময়টাতে আমরা ঈদের আগে এই ঈদ শপিংটা এবং হচ্ছে আমাদের যে ফ্যামিলির সাথে বা আমাদের কলিগসদের সাথে, আমাদের বন্ধুবান্ধবদের সাথে যে সময়টা আমরা ব্যয় করতে চাই, এটা অনেকটাই কষ্টসাধ্য হয়ে দাঁড়ায়। তো সবার জন্য একটা মিলন মেলা আমি এখানে সেট আপ করেছি, যেখানে তারা এসে বসে গল্প করতে পারবে, কেনাকাটা করতে পারবে, খাবার খেতে পারবে। তাদের এই কমফোর্ট জোনটা দেওয়ার জন্যই মূলত আমি এই জায়গাটা বেছে নিয়েছি, যেন তাদের পার্কিং থেকে শুরু করে সকল ধরনের সুবিধা আমি এখানে প্রোভাইড করতে পারি। আইসিসিবিতে আসলে প্রোগ্রামটা খুবই ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ আমরা এখানে সিকিউরিটি থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট পাচ্ছি এবং হচ্ছে আমাদের যে ভেন্যুর সব ধরনের যে সাপোর্টগুলো, লজিস্টিক থেকে শুরু করে man power support and other সাপোর্টগুলো সব দিক থেকে আইসিসিবি আমাদেরকে অনেক হেল্প করে যাচ্ছে। আমরা আসলেই গ্রেটফুল আইসিসিবির কাছে।
হ্যাঁ, এটা আমাদের জন্য ভালো লাগছে। তো যেহেতু আমরা এখানে আইসিসিবির আন্ডারে, মানে আইসিসিবির ইয়েতে, এই ইবিটসের আন্ডারে একটা প্রোগ্রাম করতেছি। তো আমাদের ব্র্যান্ড হলো লেদার ব্র্যান্ড ক্লাসিরো।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তো ক্লাসিরো মূলত দেশের বাইরে প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকে। তো আমরা মূলত ইন্টারন্যাশনাল একটা গ্লোবাল ব্র্যান্ড করতে যাচ্ছি। তো আমরা এখানে মূলত প্রোডাক্ট মানে রিসেল করতে আসিনি, মানে রিটেল সেল করতে আসিনি, আমরা এখানে হোলসেল করতে আসছি। তো বাট আমরা এখানে যে উদ্দেশ্যে আসছিলাম, তো সেটা আমাদের আর কি মোটামুটি ভালো লাগতেছে। তো এখানে আমরা প্রতি বছর বছর এরকম একটা প্রোগ্রাম করতে ইন্টারেস্টেড। So thank you.
জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর যদিও কাস্টমার এখনো নাই, সেই জন্য একটু মনটা খারাপ লাগছে। তারপরও আশা করি কালকে থেকে ইনশাল্লাহ ভালো হবে।
আচ্ছা।
ভালো লাগছে। আ আর কি বলবো? ভালো লাগছে।
Oh, uh, well, the turnout we expected was much larger. There aren't that many people available here to like purchase anything. কিন্তু ইনশাল্লাহ ভালোই বিক্রি হবে। আমরা এখনো আশা করতেছি যে বিক্রি ভালোই হবে, কিন্তু আপাতত এখনো বেশি মানুষ হয়নি, কোনো বিক্রি কাট পাতা হচ্ছে না, এজন্য আর কি এক্সপেকটেশনটা আগের থেকে থেকে একটু কমে গেছে।
আপনাদের কোন প্রতিষ্ঠানটা একটু বলুন।
হ্যাঁ,
আপনাদের নাম কি এটা?
কল্পতরু।
আহ, কাদের লাগছে?
আম, ভালো লাগছে। ম্যারেজ সলিউশন বিডি আসলে সবসময় চায় যে পাবলিক প্লেসে এসে সবার সাথে কমিউনিকেট করতে ওয়ান টু ওয়ান। তো আলহামদুলিল্লাহ আমরা ডে বাই ডে এরকম মেলার মাধ্যমে অংশগ্রহণ করে সকলের সাথে পাবলিক প্লেসে, ওপেন প্লেসে কথা বলতে পারছি সামনাসামনি। অনেকে আসলে এখনও বর্তমানে ম্যারেজ মিডিয়ার কাছে অফিসে এসে কথা বলতে হেজিটেট ফিল করে, ভাবে যে আমি আমার ছেলের বিয়ের জন্য ম্যারেজ মিডিয়ার কাছে যাব, মানুষ আসলে কি ভাববে। তো এটা কি ভাবলো, কে কি বললো, এটা যেন না হয়, এই জন্য আমরাই আসলে আপনাদের দ্বারগোড়ায় চলে আসছি যে আসেন, আমরা হচ্ছে উইলিংলি ফ্রিলি কথা যেন বলতে পারি। তো এই কারণে আমার মনে হয় যে মেলাগুলো আমাদেরকে একটা ভালো স্পেস দিচ্ছে, এটা বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে।
স্পেসিফিকলি
আইসিসিবির তো প্ল্যাটফর্মটা অনেক বড়, এখানে যে এত ভালো স্পেস, এমন আসলে এত মানুষের ক্রাউড, যদি ছোট স্পেস হতো আসলে বিষয়টা কিন্তু হ্যান্ডেল করতে পারতো না সবাই। আর এখানে বড় স্পেস হওয়ার কারণে সবাই ফ্রিলি হেঁটে চলে আসলে কমিউনিকেট করতে পারছে। ওয়েদারও একটা অনেক বড় ব্যাপার, তো সব কিছু মিলিয়ে আইসিসিবির প্লেসটা খুবই ভালো।
খুব ভালো উদ্যোগ। আর বেসিক্যালি আমরা ছুটি গ্রুপ, আপনারা জেনে থাকেন যে আমাদের ছুটি গ্রুপটা চোদ্দো বছর জার্নি, বাংলাদেশের ছুটি একটা ব্র্যান্ড। আমাদের প্রথম প্রজেক্ট হচ্ছে ছুটি রিসোর্ট গাজীপুর, এটা হচ্ছে জয়দেবপুর আমতলিতে আমরা করেছিলাম দুই হাজার বারো সালে। আলহামদুলিল্লাহ আপনাদের মাধ্যমে সেটা আজকে ব্র্যান্ড হয়ে দাঁড়িয়েছে। তার পরিপ্রেক্ষিতেই ছুটি রিসোর্ট আমরা পূর্বাচলে একটা করেছি, যে আলহামদুলিল্লাহ আশা আশা করছি আমাদের এটা ভালো একটা সাপোর্ট দিবে ক্লায়েন্টরা এবং যারা এখানে যে ধরনের স্টলগুলো হয়েছে, লাইক হচ্ছে আমাদের ট্যুরিজম সেক্টরের আছে এবং ল্যান্ড শেয়ারের আছে এবং পাশাপাশি হচ্ছে পাকিস্তানি ড্রেসের একটা ইয়ে আছে এবং খাবার দাবারের আইটেম আছে। খুব ভালো একটা উদ্যোগ। রমজান মাসে এখানে যারা আসবেন তারা ডিনার প্লাস সেহরিও করতে পারবেন, এই সুযোগটা আছে এবং পাশাপাশি হচ্ছে ঈদের কেনাকাটারও সুযোগ এখানে আছে। তো আইসিসিবি খুব সুন্দর একটা ফেয়ারের আয়োজন করেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।